আচ্ছা একটা কথা বলো তো, সব মায়েরা তো ভালো হয়, তাহলে শাশুড়িরা কেন খারাপ হয়? বুঝে উঠতে পারি না। যারা মা তারাই তো শাশুড়ি, তো মায়েরা ভালো হয় অথচ শাশুড়িরা খারাপ হয়। মানে নিজের ছেলেমেয়ের ক্ষেত্রে এক নিয়ম, আর ছেলের বউ হলে অন্যের ছেলেমেয়ের ক্ষেত্রে আর এক নিয়ম। কেন এটা হবে? আমরা কেনই বা সেটা মেনে নেব? তার মানে এটা না যে আমি সমস্ত শাশুড়িদেরকেই বলছি খারাপ হয়, অবশ্যই ভালো আছে, ব্যতিক্রম আছে, ভালো খারাপ নিয়েই সমাজটা চলছে। বাট তবুও যতই যাই হোক না কেন, শাশুড়ি কখনোই মা হতে পারবে না, আবার ছেলের বউ কখনোই মেয়ে হতে পারবে না। তো সেই বিতর্কে না গিয়ে চলো আজকে যা করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে সকালবেলা উঠেই আগের দিন রাতে কিছু জামা কাপড় ছিল যেগুলো মানে আধ ভেজা শুকায়নি, তো সেইগুলোকে প্রথমে রোদে দিয়ে নিলাম জানলাটা খুলে, তারপরে ঘরটা মুছে নিচ্ছি। আজকে আর ওই মপে করে মুছিনি, কি হয় মপে করে মুছলে তাড়াতাড়ি মোছা তো কমপ্লিট হয়ে যায়, বাট ঘরের অনেক যেখানে সূক্ষ্ম সূক্ষ্ম ময়লা থাকে না সেগুলো ওঠে না। তো সেই জন্য ভাবলাম আজকে কাপড় দিয়ে ন্যাতা দিয়ে হাত দিয়েই সব মুছি। আর ঘরে সমস্ত জিনিসপত্র থাকে সব সরিয়ে সরিয়ে মুছতে হয়, তো অনেক অসুবিধাও হয়। আর হাত দিয়ে মুছলে পরিষ্কার হয়। বিশেষ করে মেঝেতে অনেক ছোট ছোট চুল থাকে, সেগুলো খাবারের সাথে সবজির সাথে মিশে যায় কাটার সময়, তো সেটা যাতে না হয় সেই জন্য তো আজকে ভাবলাম যে স্ট্যান্ডটা রেখে দিয়ে হাতে করেই ঘর মুছে নিই, আবার একটু শরীরচর্চা ব্যায়ামও হয়ে যাবে এতে। যা যা রান্না হবে তা আমি এক ফাঁকে বলে দিচ্ছি তোমাদের। এখনই জলখাবারবেলা চা বসিয়েছি, চা খাবো, ঘুম থেকে উঠেছি। তো এখন 10টা 20 মতো বাজে, সকালে আমি বলবো না, মানে 10টা 20 বাজে। আর এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি। জলখাবারবেলা বাঁধাকপি আছে, বাঁধাকপি আর এখানে আলু পেঁয়াজ। তো বাঁধাকপি আলু পেঁয়াজ ভাজা হবে। তো অনেকটা পরিমাণেই করা হয়েছে যাতে জলখাবারবেলা খেয়েও একটু থেকে যায়, দুপুরবেলা খাওয়া যায়। এই একটা জলখাবারবেলার জন্য হবে। আর এখানে শুক্তো হবে, শুক্তোর জন্য কাঁচা কলা, আলু, তারপর হচ্ছে ডাঁটা, বেগুন, উচ্ছে, সমস্ত কিছুই আছে, বড়িও আছে, আলু আছে। আর 4 পিস বেগুন ভাজা করবো, সেই জন্য বেগুন ভাজা। এখনকার বেগুনগুলো খোসা মোটা আর বিচি মানে পেকে গেছে, যাই হোক। তো এই আজকে রান্না হবে শুক্তো, বেগুন ভাজা, আর ওই বাঁধাকপি আলু ভাজা একটু থেকে যাবে। আর ভাতে করবো, তার জন্য বলি না যে আমি চাল ভিজোতে দিই আধ ঘন্টা আগে, তো চাল ভিজোতে দিয়েছি। এই আজকে রান্না বান্না। বাঁধাকপি আলু ভাজা হয়ে গেছে, কিছুই না, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর নুন হলুদ মিষ্টি একদম হয়ে গেছে।
বরকে খেতে দিয়ে দেবো।
কথা বলতে বলতে কিন্তু আমার অলরেডি ঘর দালান সমস্ত মোছাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই সবজিটা বসিয়ে দিয়েছিলাম ভাজাটা, তো ঘর মুছছিলাম একবার করে আর মাঝে মাঝে নেড়ে দিয়ে আসছিলাম যাতে তলায় লেগে বা ধরে না যায়। তো এখন রেডি হয়ে গেছে। বরকে মুড়ি আর বাঁধাকপি আলু পেঁয়াজ ভাজা দিয়ে মুড়ি খেতে দিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে ফিল্টারে এখন তো গরম পড়ে গেছে, তো ঘন ঘনই জল শেষ হয়ে যায়, তাই ঘন ঘন জল ঢালতে হয়। তো ফিল্টারেও জল দিয়ে নিচ্ছি 2-3 মগ, আর বোতলগুলোও ভর্তি করে রাখছি। শীতকালে জল টানও কম হয়, শেষও কম হয়, আর গরমকালে পুরোটাই উল্টো। বাট শীত গরম যাই কালই হোক না কেন, শরীরে জল যত পরিমাণে খাবে তত আমাদের নিজেদের জন্যই ভালো। গরমে তো সেটা হয়, বাট শীতকালে সেটা সম্ভব হয় না অনেক সময়, কারণ জল টানটাই হয় না। তো জল ভরে আমি খেয়ে নিয়েছি। আর এখন দেখো কি
খাটের অবস্থা আমাদের 11:40 বাজে, এখনো বাসি বিছানা গোছানো হয়নি। কেন? পৌলমি তো ঘুমু ঘুমু করে, পৌলমি ঘুম থেকে উঠে যায়, আবার একটু বদমাইশি করে, আবার একটু ঘুমু ঘুমু করে, আবার বদমাইশি করে। পৌলমি বিছানা ছাড়ে না। কি করে বিছানা গোছানো হবে, তাই না? খাবে মা? খাবে তো? বলো গুড মর্নিং, গুড মর্নিং। তুমি সব টিপটা তুলে ফেলেছো। ও বাবারি বাবারি, কি হাসি, কি হাসি, কি হাসি, হাসি হাসি হাসি, কি হাসি আমার মাটার। এসব কোলে আসবে, আসবে কোলে।
শুক্তো রেডি, পুরো একদম দারুণ দেখতে হয়েছে। সবই শুক্তো যা লাগে মোটামুটি সবই আছে। আমি রেডি করেছিলাম, বর করে দিয়েছি, খুব ভালো হয়েছে জানি। আর এই যে বেগুন ভাজা, বাঁধাকপি আলু ভাজা। এখন বর টিফিন নিয়ে যাবে, তো টিফিন সব গুছিয়ে নেব। বরের অলরেডি টিফিন গুছিয়ে দিলাম। ভাত, বেগুন ভাজা, বাঁধাকপি আলু ভাজা, শুক্তো। খেতে দারুণ হয়েছিল, বিশ্বাস করো একটুও বাড়িয়ে বলছি না, দারুণ ভালো হয়েছিল। খুব ভালো রান্না করেছিল, আমি বলেইছিলাম যে ভালো করে করবে। তো দেখো রান্নাঘরে দেখো অবস্থা। তো ও খাবার নিয়ে চলে যাবে। এই বেসিনে যে বাসনগুলো আছে সেগুলো আমি মেজে নেবো, দিয়ে স্নান করে আমিও খাওয়া দাওয়া করে নেব। বাট খেতে বসে তো শান্তি নেই, মেয়েকে উঁকি মেরে আসি বার দেখতে হয় যে ও কী করছে, উল্টে গেছে নাকি, হিসু করেছে নাকি। তো ওইভাবেই আমায় খেতে হয়, কি আর করা যাবে, কিছু করার নেই যতদিন না মেয়ে একটু বুঝতে শিখছে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো থাকে তোমাদের, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও।
ইউটিউব চ্যানেলটাকে
টাটা।